যতই তুমি সাজো আলট্রা মডার্ন, কৃত্রিম রং দিয়ে করে নাও তোমার রঙিন তোমার কেশ। যতই তুমি সাজো আলট্রা মডার্ন, কৃত্রিম রঙে রাঙিয়ে তোলো তোলো তোমার কেশ, তবু তোমার বদলাবে না পুরনো অভ্যেস। যতই তুমি আলট্রা মডার্ন সাজো, কৃত্রিম রঙে রাঙিয়ে নাও তোমার ওই কেশ, তবু তোমার বদলাবে না পুরনো অভ্যেস। কিছু কথা জমিয়ে রেখো ভবিষ্যতের কথা ভেবে, কিছু কথা জমিয়ে রেখো ভবিষ্যতের কথা ভেবে। লোকের ক্ষতি দেখলে তোমার মজা লাগে বেশ, লোকের ক্ষতি দেখলে তোমার মজা লাগে বেশ, পরের ক্ষতিতে থামে না তোমার হাসির ওই রেশ। পরের ক্ষতি দেখলে হাসে না তোমার, পরের ক্ষতি দেখলে থামে না তোমার হাসির ওই রেশ। মাথায় রেখো সময় একদিন তোমায় বলবে কি আছো তো বেশ। মাথায় রেখো সময় একদিন তোমায় বলবে কি আছো তো বেশ। মনের মধ্যে একলা তুমি, একলা তোমার সংসার, সেখানে তুমি একাই স্থির। লক্ষ্য বেঁধে
ছাড়ছো তীর, হেরে যাচ্ছ বারবার।
লক্ষ্য ভেদে করছো সব।
লক্ষ্য ভেদে ছাড়ছো তীর, হেরে যাচ্ছ বারবার।
মনের মধ্যে একলা সংসার, সেথায় বড্ড একা, সেথায় তুমি স্থির। মাঝে মধ্যে লক্ষ্য বেঁধে মারছো তুমি তীর, তুমি নিজে নিজে ভাবছো নিজেকে মহাবীর। লক্ষ্য বেঁধে মাঝে মাঝে মারছো তুমি তীর, নিজেকে ভাবছো তুমি তুমি মহাবীর। লোকের ক্ষতি দেখলে তোমার থামে না হাসির রেশ। সময় একদিন তোমায় হেসে বলবে কি কেমন আছো, আছো তো তুমি বেশ। যেথায় তুমি আছো সুখে, ভাবছো ভাবছো অনেক দামি, ভেবে তুমি দেখো একবার সেটা মরুভূমি। যেথায় তুমি দাঁড়িয়ে আছো ভাবছো তুমি অনেক দামি, খবর নিয়েও দেখো তুমি সেটা মরুভূমি।
স্বপ্নের রাজধানী।
প্রেমের হাতে ধরা দেবে তাই রয়েছো বসে, প্রেমের হাতে ধরা দেবে তাই রয়েছো বসে, অনেক দেরি হয়ে গেছে দোষী অনেক দোষে। প্রেমের রোষে প্রেমের হাতে ধরা দেবে তাই রয়েছো বসে, অনেক দোষী অনেক দেরি হয়ে গেছে দোষী অনেক দোষে। বিধির বিধান বাঁধন ডোরে ধরতে আসে যাচ্ছ সরে, বিধির বিধান বাঁধন ডোরে ধরতে আসে যাচ্ছ সরে, তার লাগি শাস্তি নেবে তোমার তোরে। সবাই তোমায় নিন্দা করে, সবাই তোমায় নিন্দা করে, নিন্দা তো নয় মিছে, সবার নিন্দা মাথায় নিয়ে রইবে তুমি নিচে। সবাই তোমায় নিন্দে করে, নিন্দা তো নয় মিছে, সবার নিন্দা মাথায় নিয়ে রইবে তুমি নিচে।
দেখতে দেখতে শেষ হলো, শেষ হলো বেলা, ভাঙা হাট শেষ হলো, শেষ হলো বেচা কেনার পালা। তোমায় যারা, তোমায় যারা ভালোবেসে এসেছিল, ডাকতে এসেছিল, তারা ফিরে গেল অনেক রোষে। তোমায় যারা ডাকতে এসেছিল ভালোবেসে, তারা ফিরে গেল অনেক রোষে।